এই ভূমণ্ডলে এই বসুন্ধরা কিছু কিছু সময়কে বড় শুভ হিসাবে অভিহিত করেছেন আচার্য প্রবরগণ। হরিভক্তি বিলাসে গোপাল ভট্ট গোস্বামী কৃত তিনি জানিয়েছেন, 12 মাসের মধ্যে 3টি মাস সনাতন বৈদিক সভ্যতা হিন্দুদের জন্য বড় পবিত্র। একটি হল বৈশাখ মাস। এই বৈশাখ মাস সেখানে বলা হয়েছে যে এখানে একটি হলো ব্রতের মহিমা। এই বৈশাখ মাস যেটি কেশবব্রত নামে খ্যাত, এটা জলদানের মহিমাই বেশি। সাক্ষাৎ অধিষ্ঠাত্রী ভক্তির দেবী বৃন্দাজিকে এই কেশবব্রতে জল সিঞ্চন করা, অর্থাৎ জল দান করা, বেশি বেশি ভাগবত শ্রবণাদি করা, হরিনাম জপাদি সংকীর্তনে রত হওয়া, দান ধ্যান করা, এগুলি এই বৈশাখ মাসে পুতপবিত্র মাসের একটি বৈশিষ্ট্য। তো আমরা চরম সৌভাগ্য প্রাপ্ত হয়েছি যে এই শুভ বৈশাখের বঙ্গাব্দের এই সূচনা লগ্নে শ্রীমদ্ ভাগবতীয় কথা সুধা যজ্ঞের এই পরম আস্বাদনের ব্রতী হয়েছি। এটি আমাদের সৌভাগ্যক্রমে এসছে। কোন বস্তুর ত্রৈকালিক সত্য আছে, সেটি একমাত্র আছে ভক্তি, ভক্ত আর ভগবানই। জগতে ভক্তি, ভগবান এবং ভজন, এটিই হলো অক্ষয়। এই বস্তুধর্মী অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের দৃশ্যমান যা কিছু, সবকিছু নশ্বর, সবকিছু ক্ষয়ধর্মী, বিনাশশীল, অনিত্য। একমাত্র শ্রী ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ এবং ভগবানের একান্ত অনুরাগী শুদ্ধ ভক্ত আর ভগবানের বিশুদ্ধ ভজন, এটিই হলো অক্ষয়, যা অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড প্রলয় হলে যার ক্ষয় নাই। এই যে এখন হরিকথা শ্রবণ কীর্তন হচ্ছে, এটি অক্ষয়। এই যে সাধুসঙ্গ হচ্ছে, ভাগবত শ্রবণ কীর্তন হচ্ছে, এটি হলো অক্ষয়। এইটি ক্ষয়শীল নয়, বিনাশশীল নয়। এই জন্য অক্ষয় হলো ভজন, অক্ষয় হলো ভগবানই ভক্তি, অক্ষয় হলো শুধু সাধুসঙ্গ। সেই এই কেশবব্রতের পুত পবিত্র মাসে আজ আমরা শ্রবণ করব একটি প্রশ্ন দিয়ে। মুনি ঋষিরা বসেছিলেন যে উপাস্য তত্ত্বকে কার উপাসনা করব? এই প্রশ্ন করার অর্থ কি? এটি জিজ্ঞাসা আনার তত্ত্ব কি? তত্ত্ব হলো, দেখুন, কতদিন তো সাধুসঙ্গ হলো, কতদিন তো মহতম নির্গলিত হরিকথা শ্রবণ কীর্তন হলো। যদি এই প্রশ্ন আমরা এখানে ব্যাসাসন থেকে করি, তো এতদিন সাধুসঙ্গ হরিকথা শুনে আমাদের রোগ ধরা পড়েছে, তো কি আমার প্রকৃত রোগ?
বোঝা যায় মা? এতদিন হরিকথা শ্রবণ করে সাধু সমাগমে গিয়ে আমি আমার নিজের রোগটা চিনতে পেরেছি তো আমার রোগ কি? আপনারা পেরেছেন হয়তো, আমি পারিনি। প্রশ্নটা এই জন্য আমাকে দিয়েই হোক। এতদিন সাধু সঙ্গ করে হরিকথা শ্রবণ কীর্তন করেও আমরা রোগ নিরাময় করতে পারিনি। যারা পেরেছেন তারা তো ধন্যাতি ধন্য, তারা প্রসন্ন গণ্য মান্য, তাদের জীবনে প্রশস্তি শান্তি রতি মতি ভক্তি প্রীতি এসেছে। কিন্তু যারা এতদিন সৎসঙ্গ করেও নিজের রোগটা নির্ণয় করতে পারেনি, রোগটা কি, কোন রোগের কারণেই আমি জন্ম মৃত্যু জরাব্যাধি অভিশাপে ভুগছি পুনঃ পুনঃ। একবার মাতৃগর্ভে আসছি, আবার জন্ম নিচ্ছি, আবার মরছি, আবার আসছি, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এই যে বারবার জন্ম মৃত্যু চক্রে কর্মফলের নিদারুণ অভিশাপ ভোগ করছি, মূল রোগ কি ধরা পড়ল? সেই মূল রোগ হলো এই, দেখুন, মূল রোগটা হলো এই যে আমরা যদি বিবেকের দর্পণ সামনে আনি, দেখব আমরা কেউ অত্যন্তিক অখণ্ড সুখী নই। দুঃখ আছে আমাদের, যন্ত্রণা আছে, অভিশাপ আছে, জন্ম মৃত্যু জরাব্যাধি আছে। প্রশ্ন হলো, দুঃখটা কেন, অভিশাপ কেন, জন্ম মৃত্যু চক্রের নিদারুণ কর্মফল কেন? বিবেকের আয়নায়, বিচারের আয়নাতে দর্পণে দেখলে বুঝব। ভাগবত শাস্ত্র বলছেন, ঋষি যোগী মুনি অনুভবীজন বলছেন, এই অশান্তি, এই যন্ত্রণা, এইটি সৃষ্টি হয়েছে তোমার অজ্ঞানতা থেকে। এবং আরো বললেন, তোমার জীবনে যে ত্রিতাপ দগ্ধিত ভবমহা দাবাগ্নি আগুন জ্বলছে অশান্তির, এর জন্য অন্য কেউ দায়ী না। আমার জীবনে যে কর্মফলের জন্মমৃত্যু জরা ব্যাধির অভিশাপের ত্রিতাপ দগ্ধিত জ্বালা জ্বলছে, অগ্নি জ্বলছে, এর জন্য দায়ী কেউ না, দায়ী আমি। তো এই ভব মহাদাবাগ্নি, এই জন্মমৃত্যু জরাব্যাধি অভিশাপের অগ্নির তার মূল কারণ হলো অজ্ঞানতা। কি বললাম? অজ্ঞানতা। অজ্ঞানতাটা কি? অজ্ঞানতাটা হলো কে আমি, আমার স্বরূপ কি, আমাকে কোথায় বা পৌঁছাতে হবে, এগুলি যথাযথ স্বরূপে তত্ত্বে না জানার নাম হলো অজ্ঞানতা। মানে একটা কাজ করো, একটা দীপ জ্বালিয়ে দাও, আলো জ্বালিয়ে দাও।
উজ্জ্বলিত প্রদীপ্ত শিখা জ্বালালেই অন্ধকার দূরে যাবে। এই আগুনটা জ্বালাবেন, জ্ঞানাগ্নিটা প্রজ্বলিত করবেন শ্রী গুরু শ্রী বৈষ্ণব। শ্রী গুরু শ্রী বৈষ্ণবই এই আলোটা জ্বালাবেন। তো তাদের শরণাপন্ন আমি হয়েছি তো, গুরু কৃপা আমার উপরে এসেছে তো, গুরু কৃপা, বৈষ্ণব কৃপা, ভাগবত মহিমা আমি গ্রহণ করেছি তো। সেই প্রশ্নই যে উপাস্য তত্ত্বকে কার উপাসনা করব। ভৃগু পরীক্ষা করতে গেল কার কাছে? মুনি ঋষিরা বসেছিলেন যে উপাস্য তত্ত্বকে কার উপাসনা করব। ব্রহ্মার পুত্র মানস পুত্র ভৃগু এসে বললেন, আমাকে কিছুটা সময় দিন, আমি জানাচ্ছি কার উপাসনা করতে হবে। ব্রহ্মার কাছে গিয়ে পিতাকে প্রণাম করলেন না। ব্রহ্মা বলছেন, পুত্র হয়ে ব্রহ্মালোকে এসে আমাকে সম্মান করলি না, যা বেরিয়ে যা, তিরস্কার করে বের করে দিলেন। ভগবান শিব যেই আলিঙ্গন করতে আসছে, তুমিও সংকর্ষণের উপাসক গুরু ভাই, এসো গলে লাগিয়ে নে। বলে ছুঁয়ো না, ছুঁয়ো না, চিতাভস্ম মাখা হাড় মালা তোমার গলে। শিব নিন্দা করতে শুরু করলো, শিব তো ত্রিশূল তুলল। ভৃগু চিন্তা করলেন, এমন এক জায়গায় যাচ্ছে, এই জায়গায় প্রণাম তো করব না, গালিও দেবে না, এর থেকে বড় কিছু করব। এ দেখুন ভক্তি কাকে বলে, সিদ্ধান্ত কাকে বলে। এবার নারায়ণের কাছে যাচ্ছে, ব্রহ্মাকে প্রণাম করলেন না, রুষ্ট হলেন। ভগবান শিবকে একটু নিন্দা করলেন, হাড় চিতাভস্ম মাখা, গলায় সাপ, তাতে তিনি ত্রিশূল তুললেন। এবার যে জায়গায় যাচ্ছেন শ্রীমান নারায়ণের কাছে বৈকুণ্ঠে বললেন, এই জায়গায় প্রণাম তো করব না, গালিও দেবে না, এর থেকে বড় কিছু করব। এইখানে কি পরীক্ষা করতে হবে ওটা ভৃগু জানে, তত্ত্বজ্ঞ ভৃত। ভৃগু ঘুমান্ত লক্ষ্মী দেবীর কোলে আর ঘুমান্ত নারায়ণের বুকে জোরে গিয়ে স্বঘাতে একটা লাথি মেরে দিলেন। আচ্ছা, এই লাথিটা শিবের মুখে যদি বাঁধতেন বা ব্রহ্মার বুকে, উনি জানতেন এখানে মারলে আমাকে ভস্মই করে দেবে ভগবান শিব। উনি জানতেন এইখানে লাথিটা মারলে শিব আমাকে ভস্ম করে দেবে। ঘুমন্ত ভগবানের বুকেই লাথি মেরে দিল। এই দেখো সৎসঙ্গ কাকে বলে, বুকে লাথি মেরে দিলেন ভৃগু। শ্রীমান নারায়ণ উঠে হাত জোড় করেছে। শিবের কাছে কিন্তু এটা মানাতো না, কোন জায়গায় কি করতে হবে এটাও জানা চাই। ভগবান শিবকে এটা করলে উনি ভস্ম করেই দিতেন। ভগবান নারায়ণ উঠে শুধু একটা কথা বলেছিলেন, আমি অপরাধী, তোমাকে অভ্যর্থনা করতে পারিনি, আমার বুক পাষাণের থেকে কঠিন, তোমার চরণ ফুলের মতো কমল, ব্যথা লেগেছে।
ভৃগুর আর শব্দ নাই, চোখ দিয়ে দরদর করে প্রেমশ্রু বইছে। একটাই কেবল শব্দ, একটাই কেবল শব্দ, ভৃগু আমার বুক পাষাণের থেকে কঠিন, তোমার চরণ কুসুমের থেকে কমল। এই একটাই কথাই ভৃগু কান্না শুরু করে দিল। এই না হলে তুমি ভগবান, এই না হলে তুমি উপাস্য তত্ত্ব। এখন এইগুলি কি শুধু আমরা শুনবো? এই ব্যবহার আমাদের জীবনে আসবে না? যদি না আসে তবে জানলেন রোগের গায়ে হাত পড়েনি, শ্রবণ সার্থক হয়নি। দেখুন সাধুমুখে হরি কথা এখানে তো বলে তুমি চিন্তা চেতনা দিয়ে শুনেছ, শ্রদ্ধার সহিত শুনেছ। শ্রদ্ধা না থাকলে না এই পথে এসে কেউ কিছু পাবে না, দরকার শ্রদ্ধা। এটা গীতার মহাবাণীতে বারবার বলা হচ্ছে, শ্রদ্ধাবান লভেত জ্ঞানাম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরাং শান্তি অচিরেনা অধিগচ্ছতি। তুমি অচিরেই যদি পরম শান্তি পেতে চাও, তোমার মূল বস্তু হলো শ্রদ্ধা। শ্রদ্ধার দৃষ্টান্ত এসেছে, শ্রদ্ধার দৃষ্টান্তটা শুনুন। এক মহাত্মা ভারতের এক প্রত্যন্ত অঞ্চলে ভাগবত প্রবচন করতে গেছেন। তো তিনি ছিলেন মহাত্মা ভজনানন্দী। তার শব্দাবলীর মধ্যে ভজন অনুভূতির রস ছিল, অনুভূতি ছিল। তো সকলে মোহিত হয়েছে, অনেকেই দীক্ষা নিয়েছেন, আর প্রবচনের ভক্ত সংখ্যা বাড়তে লাগলো। শেষের দিন তিনি হাত জোড় করে বললেন, আপনারা এই ভাগবত শ্রবণ করে সাধুসঙ্গের দ্বারা আজ প্রতিজ্ঞা করুন, প্রতিজ্ঞা করুন ব্রতপূর্বক যারা নেশা করেন, যাদের কুঅভ্যাস আছে, তারা একটা অন্তত কুঅভ্যাস, একটা অন্তত পতিত কর্ম থেকে বিরত হবেন। আপনারা আজ প্রতিজ্ঞাপূর্বক এটা ব্রত করুন। তার প্রবচনে, তার সঙ্গমহিমায়, তার অনুভূতির দ্বারা হৃদয় বিগলিত হয়ে বহু মানুষ প্রতিজ্ঞা করল, পরস্ত্রীর প্রতি আর আমি আসক্তি রাখবো না, কি আমি নেশা ছেড়ে দেব, তাস পিটাবো না। এক একজন এক একটা করল। আর যাদের বলল, যারা ভগবানের নাম শুরু করেননি, তারা প্রতিজ্ঞাপূর্বক ব্রতবর বলুন যে 8 মালা আপনারা 16 মালা জপ করবেন। অনেকেই করলো, কিন্তু ওই গ্রামের সব থেকে যে ধনী সে আসেনি। সবাই ধরল, বাবা আপনার অনুভূতি, আপনার প্রবচন, আপনার প্রজ্ঞা আমাদের হৃদয় বিগলিত করেছে। কত পাষাণ্ড ব্যক্তিও সৎ প্রতিজ্ঞা করেছে হরিনামের, অসৎ বৃত্তি পরিত্যাগের। বাবা উনাকে যদি আপনি একটু করুণা করতেন, তাহলে উনার দ্বারা এই গ্রামের বহুত কল্যাণ হতো। বললে আমি তো যেতে পারি না, ওনাকে এখানে আনো। তো এখন এমন একজন আচার্য, তিনি যদি আহ্বান করেন উপেক্ষা করবেন কি? সেঠ এসে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে বললেন, দেখুন আপনি আমাকে যতই উপদেশ দিন, ও আমি হরিনাম ভজন সাধনাগুলো আমার করবার অবসর নেই, রুচিও নেই, আর আপনি অন্য কিছু বলুন, ভজন বাদে। কি বলছেন কথাটি?
ভজন বাদে আপনি অন্য কথা বলুন। উনি বললেন, বাবু আমি তোমাকে ভজনের কথা বলবো না, অন্য কথাই বলছি। বাবার কি একটা করুণা হলো, এমন করুণা হলো, বলল ওকে স্নান করিয়ে একটু তিলক করে একটু ধুতি পরিয়ে দিত, আমি এখনই দীক্ষা দেব। দীক্ষা দেওয়ার পরে ঘরের দরজা বন্ধ করলেন, খুব করুণার দৃষ্টিতে চেয়ে বললেন, কি কি করিস কো অভ্যাস আমায় বল। বল বাবা, প্রতিদিন সন্ধ্যা এক বোতল লাগে আমার, ডান হাতে থাকে ওটা, পর স্ত্রীর প্রতি আমার আসক্তি আছে। বাবা মাথায় হাত দিয়ে বললেন, কাল থেকে দুই হাতে দুই বোতল নিবি। পর স্ত্রীর প্রতি একজনের আসক্তি থাকলে আরো বাড়াতে পারিস, তবে শোন, এক সপ্তাহের মধ্যে আমার এই মন্ত্র, আমার এই তপস্যা সাধনা যদি তোকে ফেরাতে না পারে, তবে তুই আমার কাছে আর আসিস না। কি হলো জানেন? 5 দিনের মাথায় এমন করলো, এসে হাঁড়ি কুড়ি আমিষপত্র ফেলে দিয়ে বাজার থেকে ছোট হাঁড়ি নিয়ে আলু সিদ্ধ করে তিলক নিয়ে নগরে কীর্তন করতে শুরু করে দিল। 5 দিনের মাথায়, 5 দিনের মাথায়। মন্ত্রের শক্তি এটাই, সদ্গুরুদেবের শক্তি এটাই। এনারা পারেন, এনাদের সেই প্রজ্ঞা আছে, সেই করুণা আছে, শ্রীগুরু করুণা। তুমি একাগ্র চিত্তে শুনেছ তো? কশ্চিৎ দেইতাং শ্রুতাং পার্থ শুনেছ তো? তোমার ভিতরে আলো জ্বলেছে তো? মোহরূপ অন্ধকার দূর হয়েছে তো? আমাদের রোগের কথা বলছিলাম, এই অজ্ঞানতাই হলো রোগ। সমস্ত কিছুর মূলে এই স্বরূপ বিস্মৃতি হওয়া, কে আমি। হ্যাঁ।